হ্যাঁ, দাও, একটা সেকেন্ড।
আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে, তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
পুরো ঘটনাটার মধ্যে কিভাবে আমাদের একটা জায়গা আছে, আমরা কিভাবে প্রথম সারিতে প্রথম দিন থেকে ন্যায় বিচারের দাবিতে এগিয়ে আসা সত্ত্বেও আমাদেরকে এখানে মার্জিনালাইজ করা হয়, মেলাইন করে সাইড করে দেওয়া হয়। একটি ভুয়ো কালচারের নামে, যার নাম বলা হচ্ছে থ্রেট কালচার। আরে থ্রেট কালচার কি হয়? এই শব্দটি তো আজ পর্যন্ত শুনতে পেলাম না আগে কোনো দিন। হঠাৎ করে কিছু মানুষকে সামনের থেকে সরিয়ে দেওয়ার জন্য এই থ্রেট কালচার।
দাবি আরও জোরালো হোক, এই আশাই রাখি। আমি আমাদের West Bengal জুনিয়র Doctors Association.